নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে আবার একটা অলস দিন। আজ রবিবার, আজকে খুশির দিন, আনন্দের দিন, কারণ আজকে অফিস বন্ধ। যারা এমার্জেন্সিতে চাকরি করেন তাদের জন্য আলাদা কথা, কিন্তু স্বাভাবিকভাবে সবাই আজকের দিনটা এনজয় করেন। তাই দিনের পরিচিতি দেব। সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে দশই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতাশে জুলাই দু হাজার পঁচিশ। আজ রবিবার, আবারও বলি আজ ছুটির দিন। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা ছয় মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা কুড়ি মিনিটে। আজকে তিথি চলছে তৃতীয়া, এই তিথি চলবে রাত্রি এগারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম আছে এবং আজকে দিনে স্মৃতিচারণের আগে বলবো আজকে গঙ্গায় জোয়ার। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা বারোটা আট মিনিটে এবং রাত্রি বারোটা তেরো মিনিটে, আর ভাটা আসবে বিকেল চারটে আটান্ন মিনিট এবং আগামীকাল ভোর পাঁচটা তিন মিনিট। আজকে শুভকর্ম আছে, শুভকর্ম অন্নপ্রাশন, নবান্ন সব আছে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো শহীদ কানাইলাল ভট্টাচার্যের আজকে শহীদ দিবস। দেশের স্বাধীনতার জন্যে তিনি আত্মবলিদান দিয়েছিলেন। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসরের একটা টিপস। যেমন আপনারা জ্যোতিষ শিক্ষার আসরে সব কিছু পাচ্ছেন, নক্ষত্র ফক্ষত্র আমি দিচ্ছি এবং এরপর থেকে লাইভ অনুষ্ঠানও প্রচার করা হবে। আপনাদের যে কোনো রাশিচক্র নিয়ে প্রশ্ন করলে আমি তার উত্তর দেবো। সাথে সাথে এবারে বলি যে একটা ছোট্ট টিপস কি না, আপনি এর আগেও বলেছি, আবারও বলছি যে যে জাতক আপনার কাছে এসে বাংলার মাস বলতে পারছে না বা কোন সাল বলতে পারছে না বাংলার, কি করে জানবেন? এর আগেও আপনাদের বলেছিলাম, আবারও বলছি, সূর্যের অবস্থান অনুযায়ী, অর্থাৎ রবি কোন রাশিতে অবস্থান করছে সেই অবস্থান অনুযায়ী সেই মাস বাংলার, এবং যত ডিগ্রি ক্রস করেছে তার ধরুন দশ ডিগ্রি উনচল্লিশ মিনিট, তার মানে এগারো তারিখ। অর্থাৎ যদি কেউ জন্ম হয়ে থাকে যে ধরুন রবি সিংহ রাশিতে আছে, সিংহ রাশির এগারো ডিগ্রি বিয়াল্লিশ মিনিট, এগারো ডিগ্রি বিয়াল্লিশ মিনিট মানে সিংহ রাশি মানে ভাদ্র মাস, ভাদ্র মাসে বারো তারিখে জন্ম। এই টিপসটা আপনাদের দিলাম, কারণ জ্যোতিষ শিক্ষা আসলে আমরা তো আলোচনা করি এবং আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার যে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলে আমি এরকম টিপস দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে, যারা জ্যোতিষ শাস্ত্র নিয়ে আলোচনা করেন বা জ্যোতিষ প্র্যাকটিস করেন তাদের সুবিধার্থে। এবারে বলছি যে সালটা কীভাবে ক্যালকুলেশন করবেন। সবসময় জানবেন যে বাংলা ইংরাজির থেকে সাত বছর এগিয়ে। দেখুন এটা পঁচিশ চলছে আর বাংলার বত্রিশ, তাহলে ইংরাজির যে মাসটা চলছে, যে সালটা উনি বললেন, ধরুন কেউ যদি বলে থাকে পঁচাত্তর, তাহলে কী হবে? পঁচাত্তর আর সাথে বিরাশি, অর্থাৎ তেরোশো বিরাশি। এইভাবে বার করতে হবে, ঠিক আছে? কারণ তখন তো চোদ্দোশো বিরাশি নয়, তেরোশো বিরাশি, সেই হিসেব করে আপনি দেখবেন বয়সটা মিলে যাবে। এবারে আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশির জাতক জাতিকা আজকে সুখ লাভ আছে, অর্থাৎ আজকের দিনটা খুবই আনন্দে কাটবে, স্বাস্থ্যও ভালো যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে কিন্তু আনসার্টেনিটিতে ভর্তি থাকবে, সাথে যাদের হৃদরোগ আছে তারা খুব সাবধান। মিথুন, মিথুন রাশির জাতক জাতিকা আজকে মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে, বন্ধুদের সম্পর্ক ভালো হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর কর্কট রাশির জাতকদের বলবো যারা ক্রীড়া জগতের সাথে যুক্ত তাদের আজকে সাফল্য হাতের মুঠোয়, শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। সিংহ, সিংহ রাশি জাতকদের আজকে ধর্মের প্রতি একটা আলাদা টান হবে, দান ধ্যান ধর্মের পুজো আচ্ছা করে আজকে দিনটা কাটবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উন্নতি।
কন্যা রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুব সাবধানে কাটান, কারণ আজকে কোনো বিপর্যয় হতে পারে, যশ খ্যাতি হানি হতে পারে, শরীরও খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। তুলা রাশি জাতকদের বলবো আজকে খুব মানসিক উদ্বেগ বৃদ্ধি, ডিপ্রেশন থাকবে, মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, নিজেকে খুব একা মনে হতে পারে, মনে হবে কেউ কারোর সাথে নেই। সেদিক থেকে বলবো যে একাকিত্ব বা যে ডিপ্রেশন, এটা থেকে মুক্তি পেতে গেলে বিষ্ণু নাম জপ করুন। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, কারণ আজকে শিরোপীড়া অর্থাৎ মাথার যন্ত্রণায় কষ্ট পাবেন। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে যে আশা করেছিলেন, যে এক্সপেকটেশনটা ছিল তা ফুলফিল হবে না, অর্থাৎ এক কথায় যাকে বলে আশা ভঙ্গ হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। ধনু ধনুরাশি জাতকদের বলবো আজকে কারুর দ্বারা আপনি চিটিং হয়ে যেতে পারেন, খুব সাবধানে বন্ধু নির্বাচন করুন বা কারোর সাথে কথা বললে খুব সাবধানে, ব্যবসাপত্র করতে গেলে বা কোনো জায়গায় ইনভেস্ট করতে গেলে খুব সাবধানে, নাহলে কারোর দ্বারা প্রবঞ্চিত বা প্রবঞ্চনা হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মকর রাশি জাতকরা আজকে না সিনিয়র লোকদের কাছ থেকে পরামর্শ নেবেন, সুপরামর্শ নেবেন, তাতে উপকার হবে, ব্যবসা বৃদ্ধি পাবে, আয়ও বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশির জাতকদের যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আজকে ব্যবসায় শ্রীবৃদ্ধি পাবে, লাভ বৃদ্ধি পাবে, অন্য ব্যবসা শুরুর বা নতুন ব্যবসা শুরু করার একটা মানসিকতা দাঁড়াবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর মীন রাশির জাতকদের বলবো খুব সাবধান, আজকে অসাধুতা বা কপটতা ছেড়ে ভালো করার বা ভালো হওয়ার চিন্তা করুন, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই বারবার বলি যে এই অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, আপনারা জ্যোতিষ শিক্ষা আসরে যা জানতে চান কমেন্টস বক্স অথবা হোয়াটসঅ্যাপে লিখে জানান, আমি আপনাদের উত্তর দেব, কোনো চিন্তার কারণ নেই। আমি আপনাদের কাছে লাইভ আসছি কদিনের মধ্যেই এবং আপনাদের প্রত্যেকটা মাসের রাশিফল আমি প্রদান করব। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।